ভিউয়ার্স, রফিক ভাইয়ের কালেকশন আজকে হিউজ কালেকশন। এই যে দেখুন রফিক ভাই, এগুলো কি মুরগি ভাই?
এটা ভাই সেপারেট, সিলভার সেপারেট।
সিবাই সেপারেট। আর এটা পলেস্টার, পলেস্টার।
Polish cap.
এটার প্রাইস কত দিচ্ছেন? এই 3000 টাকা প্রাইস দিচ্ছেন।
এটা 3000 টাকা,
আর এই পলেস্টার টাইপের 6000 টাকা।
এটা 6000 টাকা।
এটার সাথে কি এটা জোড়া?
জি জি জোড়া।
এই যে দেখুন, আর একটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
এটা একটা বিক্রি করছি।
ব্রাহ্মা দেখতেছি খুব বড় সাইজের ব্রাহ্মা আজকে। ব্রাহ্মা কত করে দিচ্ছেন?
এটা ভাই 8000 টাকা, 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া। এই যে দেখুন বিশাল আকারের ব্রাহ্মা, অনেক বড় সাইজের। এই যে সিপ্রাইস মুরগি আছে একটা। আর এটা কি নর না মাদি? এটা জি নর। আর এটা, এটাও নর। আর এই যে আপনার ই দেখা যাচ্ছে, এটাও সিপ্রাইট, এটাও নর। আর এইটা হচ্ছে গিয়া আপনার
মহিলা।
এটার পেয়ার। এই যে
দেখছেন এর ছাল ভালো উড়ানি আঙুলি 2000।
এই যে এগুলো দাম দর চলতেছে। ভাই এই তিতি কত করে যাচ্ছেন? তিতি 1600 টাকা জোড়া। এই যে দেখুন বড় ক্রেতা 1200 টাকা অলরেডি বলতেছে। কাদারনাথ কত করে? এই যে দেখুন কাদারনাথ, এই যে বড় সাইজের কাদারনাথ আছে বড়। এটা কি মুরগি ভাই? এই যে গোল্ডেন কালার। এই যে দেখুন শর্ট ব্রাহ্মা, এটার প্রাইস দিচ্ছেন কত? বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে? 1500 টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে দেখুন শর্ট ব্রাহ্মা। আর এই যে কাদারনাথ আছে বড় সাইজের কাদারনাথ, এগুলো কত করে যাচ্ছেন?
মুখ সব কালা। এগুলো 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এই যে দেখুন কাদারনাথ চেনার উপায় হয়েছে যে চোখ এবং মুখ সবগুলোই কালো হবে, পাও কালো হবে। এই যে কাদারনাথের বৈশিষ্ট্য। এটা দেখা যাচ্ছে, এটা কি মুরগি ভাই?
ব্রাহ্মা।
ব্রাহ্মা, ব্রাহ্মা মোরগ।
জি ভাইয়া।
এটা কত বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
না রে, বিক্রি নিচে নেমে রাখছি, নিচে নেমে রাখছি, বিক্রি হয়।
হ্যাঁ, নিচে নামাই রাখছে, বিক্রি হয় নাই। কত চাচ্ছেন ভাই এটা?
এটা এটা 4000।
4000 টাকা চাচ্ছে। আর এই যে এক জোড়া দেখা যাচ্ছে, এটা কি মুরগি ভাই?
এটা পুলিশ ক্যাপ।
পলেশ কাপ। এই দেন পলেশ কাপ, এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া 3000।
বিক্রি হয়েছে 6000।
6000 টাকা বিক্রি হয়ে গেছে।
জি।
ও ভাইয়ের ফোন নাম্বারটা
01733
01733289363। ভাইয়ের কাছে যোগাযোগ করলে ফ্যান্সি মুরগি ভাইয়ের কাছে ফ্যান্সি মুরগি আছে, ভাইয়ের কাছ থেকে আপনারা ফ্যান্সি মুরগি নিতে পারবেন। যারা বাচ্চা নিতে চান লাইট ব্রাহ্মার, এই যে এক জোড়া আছে, এই জোড়া কত কাকা?
1500 টাকা।
2000 টাকা চাচ্ছে, কিন্তু 1500 টাকা হলে সেল করবে। যদি কেউ নিতে চান চাচার সাথে যোগাযোগ করতেন। তিতি মুরগি কি বিক্রি হয়ে গেছে বা চাচা?
সবাই বেচছি, দুইটা আছে।
এই দুইটা আছে, দুইটার দাম কত চাচ্ছেন?
ডিম পারে 2000 টাকা জোড়া।
ডিম পেরে 2000 টাকা জোড়া চাচ্ছে। আর এই যে টার্কির বাচ্চা আছে কিছু দেখা যাচ্ছে, টার্কির বাচ্চা কত করে?
600 টাকা জোড়া, এক মাস বয়স।
600 টাকা জোড়া, এক মাস বয়স। আর এগুলো
40 দিনের বয়স, 500 টাকা জোড়া।
40 দিন বয়স, 500 টাকা জোড়া। এই যে দেখুন তিতি মুরগি। লাইট ব্রাহ্মার বাচ্চা দুইটা নিতে চান, কাকার ফোন নাম্বারটা বলে দিচ্ছি। কাকার ফোন নাম্বারটা বলেন।
01850
01850 87 3692।
87 3692।
এই যে দেখুন খুবই হৃষ্টপুষ্ট আছে এবং সুস্থ।
টাকা ভালো আছে।
ভিউয়ার্স, এই জায়গায় নতুন জাতের কিছু হাঁস দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করবো আপনাদের। ভাইয়ের সাথে কথা বলবো, দেখতেছি না আশেপাশে তাকে। ভাই, এই হাঁসগুলো কার? কিছু হাঁস দেখা যাচ্ছে নতুন জাতের। ভিউয়ার্স, এই জায়গায় কিছু নতুন জাতের হাঁস দেখা যাচ্ছে, এগুলোর কি হাঁস এবং কত টাকা প্রাইস সেই সম্পর্কে আপনাদের জানাবো, আপনারা আমাদের সাথে থাকুন। ভাই, এগুলো কি জাতের হাঁস?
পিকিং।
পিটিং জাতের, পিটিং 13।
পিকিং 13।
এগুলো বয়স কিরকমের?
2 মাস হয়েছে।
2 মাস বয়স। এত বড় বড় সাইজের হাঁস 2 মাস বয়স। এগুলো কি আমাদের দেশি হাঁস নাকি ফ্রান্স থেকে আনছে?
না, ফ্রান্সের।
এগুলো কোনটা নর এবং মাদি বোঝা যায়? অপশন কি ভাই?
বোঝা যায়, ডাক দিলে বোঝা যায়।
ডাক দেখেই বোঝা যায় নর এবং মাদি কোনটা। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
1200 টাকা পিস।
1200 টাকা পার পিস। এই যে দেখুন ভিউয়ার্স, 1200 টাকা পার পিস নতুন জাতের হাঁস,
পিকিং স্টার 13।
ফিডিং স্টোর 13। এগুলো ফ্রান্স থেকে আনছে ভাই, বলতেছে দুই মাসের বাচ্চা না? দুই মাসে আপনার ওয়েট কীরকমের হবে পার পিস?
3.5 কেজি।
3.5 কেজি ওয়েট হবে 2 মাসের বাচ্চা।
কোন জায়গায় যাইবেন তাহলে?
ভাই কম বেশি করে কত কত করে বিক্রি করা যাবে?
1000 লাস্ট।
লাস্ট 1000 টাকা করে পার পিস। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
01744
01744 67 63 7।
67 63 70।
আপনার বাসায় কি আরও হাঁস আছে?
বাচ্চা পাওয়া যায় আমার কাছে।
বাচ্চা ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ভাইয়ের লোকেশন গাজীপুর চৌরাস্তা, ভাইয়ের লোকেশন।
গাজীপুর চৌরাস্তা।
ফ্রান্সের হাঁস এগুলো।
ইউটিউবে ভিডিও।
টাইগার মুরগি আছে 120 টাকা করে পার পিস। এই যে দেখুন, এই জায়গায় আছে কিছু টাইগার মুরগি। আর এগুলো খাসি মুরগি, এগুলো 120 টাকা করে। ভালো জাতের টাইগার মুরগি।
ভাই খাসি মুরগি এগুলো কত করে? 120 টাকা পিস। কোয়েল পাখি এগুলো? হ্যাঁ, 90 টাকা জোড়া। কোয়েল পাখি আছে 90 টাকা জোড়া। দেখাচ্ছি, দেখতে থাকুন। ভাইয়ের কাছেও কিছু ভালো জাতের খাসি মুরগি আছে, এই যে 120 টাকা করে পিস খাসি মুরগি। এগুলো কি পাখি? এগুলো কি পাখি? প্রিন্স কত করে? আজকে ঈদের পরবর্তী হাট, হিউজ কালেকশন বাজারে, টঙ্গী বাজারে আপনারা দেখুন
বিভিন্ন টাইপের খাবার খায়, ফল, বাদাম।
হিউজ পাখি। বাজিগর এগুলো কত করে যাচ্ছেন? 500 টাকা জোড়া। আর এই যে নিচে এগুলো, নিচের গুলো
নিচেগুলো 600 টাকা জোড়া।